দায়িত্বের বেড়াজালে পড়ে নারী এবং পুরুষ উভয়েই নিজেদের স্বপ্ন এবং ইচ্ছে দুটোকেই বলি দিয়ে দেয়। বেশিরভাগ ক্ষেত্রে নারী পুরুষ উভয়কেই বলি দিতে হয়। নারী পুরুষ বলেছি কারণ নারীরা যেরকম নিজেদের স্বপ্নগুলোকে সংসারের জন্য বিসর্জন দেয়, পুরুষরাও কিন্তু স্ত্রী সন্তানের স্বপ্ন পূর্ণ করতে গিয়ে নিজেদের স্বপ্নগুলোকে, নিজেদের ছোটো ছোটো ইচ্ছেগুলোকে গুরুত্ব দেয় না। ভাবে যে এটা না করে, নিজের স্বপ্নটা পূর্ণ না করে বরং আমার স্ত্রীকে কিনে দেই, সন্তানকে দেই, পরিবারকে দেই। এভাবেই একটা সময় চলে যায় এবং স্বপ্নগুলো বা ইচ্ছেগুলো পূর্ণের বয়স কিন্তু তখন আর থাকে না। আর বিপরীতে যখন একটা সময় গিয়ে এই স্বপ্নগুলো বা ইচ্ছেগুলো পূর্ণের বয়স থাকে না, তখন যখন আমরা দেখি আমাদের পরবর্তী প্রজন্মের কেউ অথবা পাশের কেউ, অন্য কেউ যখন দেখছি যে তার শখগুলোকে, ইচ্ছেগুলোকে গুরুত্ব দিচ্ছে, তখন আমাদের কাছে ভীষণ অহেতুক মনে হয়। মনে হয় যে এটা না করলে কি হয়, এত কী প্রয়োজন শখ পূরণ করার, এত ইচ্ছে রাখার কি দরকার, জীবন তো এমনিতেই চলে যায়। কিন্তু না, আমি নিজের স্বপ্নগুলোকে বলি দিচ্ছি, ইচ্ছেগুলোকে গুরুত্ব দিচ্ছি না আমার দায়িত্বের কারণে আমি পাত্তা দিচ্ছি না, তার মানে এটা নয় যে মানুষ নিজেদের স্বপ্ন পূর্ণ করতে পারবে না। আর আমার মনে হয় প্রত্যেক নারী পুরুষ উভয়েরই নিজেদের ছোট ছোট ইচ্ছেগুলো, অতিরিক্ত বিলাসিতা নয়, যেটা আমার সাধ্যের মধ্যে আছে মোটামুটি, যেটা আমি করতে পারবো, সেটাকে গুরুত্ব দেওয়া দরকার। যেটি স্ত্রী, সন্তান কিংবা পরিবারকে যেভাবে গুরুত্ব দেব, সেভাবে নিজেকেও একটু ভালোবাসতে হয়, নিজেরও যত্ন নিতে হয়। সংসার সংসার করে একটা মেয়ে একটা সময় বয়স হয়ে যায়, তারপর গিয়ে দেখা যায় বেশিরভাগ সময় ছেলের বউয়ের সাথে শাশুড়ির বনিবনা হয় না, কারণ শাশুড়ি তার যৌবনের সময়টাতে ছেলের বউয়ের মতো হয়তো শখগুলো, স্বপ্নগুলো পূর্ণ করতে পারে নাই, অথবা দেখা গেছে নিজের শাশুড়ির কাছে সে বদ্ধ ছিল, আবদ্ধ ছিল। তো পরবর্তীতে সে চিন্তা করে যে আমিও তো আমার শখগুলো, স্বপ্নগুলোকে বলি দিয়েছি সংসারের জন্য, সংসার বাঁচানোর জন্য, তাহলে কেন আমার ছেলের বউ করবে, আমার ছেলের বউকেও এভাবে বাঁচতে হবে। এভাবে করতে করতে আসলে মানুষ একটা সময় আর থাকে না, কিন্তু আক্ষেপ আর আফসোস থেকে যায়। আর এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা বা এখনকার প্রজন্মের মানুষরা এই টাইমের, এবং আমি নিজেও, আমার মনে হয় যে শখগুলোকে আসলে ইম্পর্টেন্স দেওয়া উচিত। খুব উচ্চ আকাঙ্ক্ষা যেগুলো একদম সাধ্যের বাইরে, যেগুলো আমাদের ইচ্ছে, সবারই একটা বড় স্বপ্ন থাকে, সেগুলো পূর্ণ করতে পারি আর না পারি, ছোট ছোট চাওয়াগুলোকে কিন্তু পূরণ করা উচিত। কথাগুলো আসলে কেন বলছি কিসের জন্য বলছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে ভিডিও সম্পর্কিত একটু কথা বলি। তো আজকে হচ্ছে গিয়ে প্ল্যান ছিল যে রোস্ট পোলাও করব। আমার আম্মুর হাতের রোস্ট পোলাও অসম্ভব মজা হয়, যেটা আসলে বলার বাইরে। তা আম্মুর মতো করে আসলে করার চেষ্টা করি, কিন্তু কখনো হয় না। আর প্রত্যেক মেয়ে, ছেলে মেয়ে সবার কাছেই বাবা মায়ের হাতের রান্না খুব ভালো লাগে, ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলি। তো আমার মায়ের হাতের রান্না আমার কাছে মনে হয় ওয়ার্ল্ডসের বেস্ট। আর এটা শুধু আমার কাছে মনে হয় না, সত্যি বলতে গেলে যত দাওয়াত হয়, যত মেহমান আসে আমাদের বাসায়, 100 জনের পর্যন্ত রান্না সবসময় আমার আম্মুই করে এবং 150 মানুষের রান্নাও আমার আম্মু একা হাতে করেছে নর্মালি গ্যাসের চুলায়। তো সবাই সবসময় বলে যে আমার আম্মুর হাতের রান্না খুবই মজা হয়, আর এখন তো আমি নিজেও বলি। তো যাই হোক, আম্মুর মতো করে রোস্ট করতে চেষ্টা করেছিলাম, তবে একদমই আম্মুর মতো হয়নি। আমার রোস্ট আমার কাছে করেছি ঠিকই, কিন্তু অতটা বেশি ভালো লাগেনি। তা আম্মুকে ফোনে বলার পর আম্মু বলল যে করতে করতে আস্তে আস্তে হয়ে যাবে। তো রোস্ট করার জন্য আমার আম্মু যে প্রসেস ফলো করে সেটা হচ্ছে গিয়ে, আমরা সবসময় দেশি মুরগি দিয়েই রোস্ট করি, দেশি মুরগির রোস্টটাই ভালো লাগে। তো মুরগিকে যে 4 পিস করা হয়, যেরকম 4 পিস করে নিয়ে তারপরে পিসগুলোকে ছুরি দিয়ে একটু এঁকে এঁকে নেওয়া, এতে করে রোস্টের ভেতরে মশলাটা ভালো করে যায়, যেহেতু মুরগির পিস বড় হয়। তো এরপর আমি হচ্ছে ম্যারিনেশনের জন্য পিসগুলোর মধ্যে হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, রসুন এবং আদা দিয়ে 10-15 মিনিটের জন্য রেখে দিয়েছি। ইচ্ছে করলে সারা রাতের জন্য ফ্রিজে ম্যারিনেট করে রাখা যায়, ইচ্ছে করলে আধা ঘন্টা 1 ঘন্টার জন্য রাখা যায়। আর বেশিরভাগ আমি বিভিন্ন ইউটিউবের রেসিপির মধ্যে দেখেছিলাম জাস্ট হলুদ আর আদা রসুন দিয়েই করে। তবে আমার কাছে জিরে গুঁড়োটা খুব বেশি ভালো লাগে, তার কারণে প্রত্যেক খাবারেই আমি জিরে গুঁড়া ইউজ করি ঝাল খাবারের মধ্যে। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে আমি এরপরে নর্মাল প্রসেসে পেস্ট করে পেঁয়াজ, টমেটো সব কিছু পেস্ট করে আমি রোস্টটা করে ফেলেছিলাম। আসলে এখন সব কিছু সবাই জানে, রেসিপি বলে দেওয়া লাগে না, তাই আর শেয়ার করিনি সেরকমভাবে। তারপর আরেক পাশে দিয়ে চুলায় আমি পোলাও করে ফেলেছি। তো এই তো আমার পোলাও এবং রোস্ট করা শেষ। রোস্টটা আসলে খেতে অতটা ভালো লাগেনি, কারণ আমি কোনো দিনও এই পর্যন্ত 3 থেকে 4 বার রোস্ট করেছি। আমি কখনো রোস্টে আমি আমার আম্মুর স্বাদ পাইনি। তবে যারা যারা খেয়েছে তারা বলছে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, এটাই আমার জন্য অনেক বেশি। তো যাই হোক, আমি হচ্ছে রোস্ট পোলাও দুটোর মধ্যে একটু বেরেস্তা ছিটিয়ে দিয়েছি, তার সাথে আমি একটু ডিম ভুনা করেছিলাম পেঁয়াজ দিয়ে। আসলে বেশিরভাগ সময় দেখি ডিম সেদ্ধ করে দেওয়া হয় মেহমানদেরকে, তো আমার কাছে মনে হচ্ছে একটু ভিন্ন টাইপ করি। তো আজকের ভিডিওর মূল কথাগুলো যেটাগুলো আমি প্রথমে বলেছি সেটা আজকে এখন কেন বলছি বলি।
আসলে আমি কিছুদিন আগে না, এই গত পরশুদিনই কিছু সিরামিক কিনে নিয়ে এসেছিলাম। তো এই সিরামিকগুলো আমি কিন্তু যেদিন গিয়েছিলাম প্রথম মার্কেটটাতে সেদিন কিন্তু নেইনি, মাত্র 120 টাকা করে পিস ছিল সেদিন। তারপরেও আমি নেইনি, ভেবেছিলাম যে ঘরে কাচের জিনিস যেগুলো আছে সেগুলো দিয়ে তো চলেই, দরকার কি নেওয়ার। তারপর যখন আমি মার্কেটটা থেকে চলে আসি তখন আমার মনের ভেতরে এত বেশি আক্ষেপ ছিল, মানে আমি আসার পর থেকে আমার আর শান্তি লাগছিল না, কারণ এগুলো আমার পছন্দ হয়েছে, এগুলো আমার শখের জিনিস। তারপর দিন আমি একদম মার্কেটটা যেদিন শেষ, মানে মেলাটা, বাণিজ্য মেলা যেদিন শেষ হয়ে গিয়েছিল, আমি সেদিন গিয়ে এই সিরামিকগুলো আবার নিয়ে এসেছিলাম। তো সেদিন আমি এই সিরামিকগুলো মাত্র 100 টাকায় পেয়েছি, প্রত্যেকটা জিনিসই আর কি। তার মধ্যে এই বোল আর এই মগটা 120 টাকা এবং 150 টাকা নিয়েছি। আর বাকি যে দুইটা কাপ আর এবং প্লেট এবং কাপস নিয়েছিলাম বাকিগুলো, সেগুলো মাত্র 100 টাকা করে। তো দুর্ভাগ্যবশত শেষ দিন হওয়ার কারণে ভালো ভালোগুলো কিন্তু বেছে সবাই নিয়ে গিয়েছিল, যেহেতু মাত্র 120 টাকা করে ছিল আর শেষ দিন সবাই 100 টাকা করে দিয়ে দিচ্ছিল। তো যেগুলো প্রোডাক্ট ছিল তার মধ্যে বেশিরভাগের মধ্যেই হালকা ভাঙা ছিল, কাঁচা অথবা নিচ দিয়ে। তো আসলে আমার খুব আফসোস লেগেছিল যে আমি যদি সেদিনই নিতাম তাহলে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর অনলাইনে যে viral সিরামিকগুলো থাকে সেগুলো নিতে পারতাম। তো আমি আসলে শেষ দিন গিয়েছিলাম, নিজের শখকে কিন্তু প্রথমে প্রাধান্য দেইনি। পরে ভাবলাম যে আসলে সব কিছুই তো আমরা করি, আমাদের ছোটো ছোটো ইচ্ছেগুলো কিন্তু পূর্ণ করা উচিত, তাই করেই ফেললাম। আর এই যেই সব কিছু কিন্তু আমি মানে 100 টাকা দিয়ে নিয়েছি মাত্র, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। আর এটা আমি নিয়েছি বাণিজ্য মেলা থেকে এবং আমার নেওয়া প্রত্যেকটা জিনিসই এত সুন্দর লেগেছে। ক্যামেরায় আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমার কাছে প্রত্যেকটা জিনিস এত সুন্দর লাগছে দেখতে। এগুলো আমি অনলাইনে দেখেছিলাম, এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি হয়ে থাকে অনলাইনে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার সাথে শেয়ার করতে ভুলবেন না।